ছোট থেকে বড় যে কোনো ব্যবসার ক্ষেত্রে এখন কিন্তু ট্রেড লাইসেন্স সার্টিফিকেট থাকতে হবে, আর এই ট্রেড লাইসেন্স সার্টিফিকেট আপনারা অনলাইনের মাধ্যমে তৈরি করতে পারবেন। একবার নতুন ট্রেড লাইসেন্স আপনারা অনলাইনের মাধ্যমে তৈরি করলে তার বৈধতা থাকবে তিন বছর। এই নতুন ট্রেড লাইসেন্স তৈরি করবার জন্য আপনাদের কিন্তু অনলাইনে একটা পেমেন্ট করতে হবে, কিন্তু বিজনেস ক্যাটাগরি অনুযায়ী পেমেন্ট কিন্তু প্রত্যেকের জন্য আলাদা আলাদা রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটি নতুন ট্রেড লাইসেন্স অ্যাপ্লিকেশন করে দেখাবো। একেবারে অ্যাপ্লিকেশন থেকে শুরু করে কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করবেন, কিভাবে ট্রেড লাইসেন্সটাকে আপনারা ডাউনলোড করবেন, সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি নতুন ট্রেড লাইসেন্সের জন্য অ্যাপ্লিকেশন করতে চান তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই দেখুন। আজকের এই ভিডিওটি আপনি দেখলে পরে আপনি নিজেই কিন্তু অনলাইনের মাধ্যমে নতুন ট্রেড লাইসেন্স তৈরি করে নিতে পারবেন। নতুন ট্রেড লাইসেন্স অ্যাপ্লিকেশন করবার জন্য সর্বপ্রথম আপনারা শিল্পাসাথী পোর্টালে ভিজিট করবেন। শিল্পাসাথী পোর্টালের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে আসবার পরে একেবারে ওপরের দিকে দেখুন অ্যাপ্লাই অনলাইন বলে একটি অপশান রয়েছে। এই অ্যাপ্লাই অনলাইন এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। শিল্পাসাথী পোর্টালে কিন্তু আপনাদের আগে থেকে রেজিস্ট্রেশন থাকতে হবে। যদি আপনাদের আগে থেকে রেজিস্ট্রেশন থাকে তাহলে তার যে ইউজার আইডি রয়েছে সেই ইউজার আইডিটা আপনারা এখানে এন্টার করে দেবেন। এরপর এখানে পাসওয়ার্ডটা এন্টার করবেন। এরপর এখানে যে ক্যাপচাটা রয়েছে ক্যাপচাটাকে সলিউশন করে এখানে এন্টার করবেন। এরপরে লগ ইন অপশানের ওপর ক্লিক করবেন। যদি আপনাদের শিল্পাসাথী পোর্টালে রেজিস্ট্রেশন না থাকে তাহলে নতুন করে আপনাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। কিভাবে আপনারা শিল্পাসাথী পোর্টালে রেজিস্ট্রেশন করবেন সেই নিয়ে এই চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা রয়েছে। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিজেরাই কিন্তু শিল্পাসাথী পোর্টালে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। লগ ইন অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পোর্টালটা কিন্তু সম্পূর্ণভাবে লগ ইন হয়ে যাবে এবং আপনাদের সামনে এরকম ড্যাশবোর্ড ওপেন হবে। এবং এই পেজের উপরে টাস্ক বারের দিকে দেখুন অনেকগুলো অপশান পরপর করে দেওয়া রয়েছে। এখানে অল সার্ভিস বলে যে অপশানটি রয়েছে, এখন আপনারা এই অল সার্ভিস এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে এবং শিল্পাসাথী পোর্টালের সমস্ত সার্ভিসগুলো কিন্তু এভাবেই শো করবে। বাম পাশের দিকে দেখুন একেবারে ওপরে রয়েছে সার্চ বাই ডিপার্টমেন্ট, এই অপশানটির উপরে ক্লিক করবেন। এই অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকগুলো সার্ভিস আপনারা দেখতে পাবেন। এখান থেকে Panchayat and rural development P and R D যে অপশানটি রয়েছে এই অপশানটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। Panchayat and rural development P and R D এই অপশানটা সিলেক্ট করবার সঙ্গে সঙ্গে এই অপশানটা কিন্তু হোম স্ক্রিনে এভাবে শো করবে। এখন এই অপশানটার বাম পাশের দিকে দেখুন একটি চারকোনা বক্স রয়েছে, এই বক্সটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপরে ডান দিকে ক্রিয়েট ক্যাপ বলে একটি অপশান রয়েছে, এই ক্রিয়েট ক্যাপ অপশানের উপর ক্লিক করবেন।
ক্রিয়েট ক্যাপ অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে নতুন একটি রেফারেন্স আইডি নাম্বার কিন্তু আপনাদের জেনারেট হবে এবং ডান পাশের দিকে আপনারা অ্যাপ্লাই অনলাইন বলে একটি অপশান পাবেন। এখন এই অ্যাপ্লাই অনলাইন এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এই পেজের একেবারে প্রথমে রয়েছে ডিটেলস অফ প্রপোজ ট্রেড। এই ডিটেলস অফ প্রপোজ ট্রেডের মধ্যে প্রথমে রয়েছে ডিস্ট্রিক্ট। এখান থেকে আপনারা আপনাদের ডিস্ট্রিক্টটাকে ফার্স্ট সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে ব্লকটাকে সিলেক্ট করবেন। এরপরে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে নেম অফ ট্রেড, অর্থাৎ যে নামে আপনি ট্রেড লাইসেন্সটা তৈরি করতে চাইছেন সেই নামটা এখানে এন্টার করে দেবেন। এরপরে রয়েছে সিলেক্ট ট্রেড টাইপ, আপনার বিজনেসটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে সেই ট্রেড টাইপটা এই সিলেক্ট ট্রেড টাইপ অপশানে ক্লিক করে ট্রেড টাইপটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এই সিলেক্ট ট্রেড টাইপ অপশানে ক্লিক করলে এখানে সমস্ত রকমের বিজনেস ক্যাটাগরিগুলো কিন্তু শো করবে। আপনার বিজনেসটা যে ক্যাটাগরির মধ্যে পড়ছে সেই ক্যাটাগরিটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে অ্যাড্রেস ডিটেলস। এখন অ্যাড্রেসের ডিটেলসগুলো এখানে পরপর করে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে ভিলেজ, এখানে ভিলেজের নামটা আপনারা এন্টার করে দেবেন। এরপর রয়েছে সংসদ, এখানে সংসদ নম্বরটা আপনারা এন্টার করবেন। এরপর রয়েছে পাড়া, এখানে পাড়ার নামটা আপনারা এন্টার করে দেবেন। এরপর হচ্ছে পোস্ট অফিস, এখানে পোস্ট অফিসের নাম আপনারা এন্টার করবেন। এরপর হচ্ছে পুলিশ স্টেশন, এখানে পুলিশ স্টেশনের নাম আপনারা এন্টার করে দেবেন। এরপর হচ্ছে পিনকোড, এখানে পিনকোড নাম্বারটা আপনারা এন্টার করবেন। এরপর হচ্ছে মৌজা জেল নাম্বার, এই জায়গায় মৌজার জেল নাম্বারটা আপনারা এন্টার করে দেবেন। এরপর হচ্ছে দাগ নম্বর, আপনাদের দোকান কিংবা বিজনেসটা যে জায়গার উপরে রয়েছে তার যে দাগ নাম্বার রয়েছে সেই দাগ নাম্বারটা আপনারা এখানে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে খতিয়ান নাম্বার, জায়গার খতিয়ান নাম্বারটা আপনারা এখানে এন্টার করে দেবেন। এবার আপনাদেরকে জানিয়ে রাখি, অ্যাড্রেসের যে ডিটেলসগুলো আপনারা এখানে ফিল আপ করবেন, আপনাদের ব্যবসা কিংবা আপনাদের দোকান যে জায়গায় রয়েছে সেখানকার অ্যাড্রেসটাই কিন্তু আপনারা এখানে ফিল আপ করবেন। এরপর হচ্ছে অ্যাপ্লিকেন্ট ডিটেলস, এখন আবেদনকারী ডিটেলস এখানে পরপর করে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে নেম অফ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ আবেদনকারীর নামটা আপনারা এখানে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে ফাদার অর গার্ডিয়ান নেম, এই জায়গায় বাবা অথবা গার্ডিয়ানের নামটা আপনারা এন্টার করে দেবেন। এরপর হচ্ছে আইডেন্টি প্রুফ, এখানে আইডেন্টি প্রুফ হিসেবে যে কোনো একটা ডকুমেন্ট কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। তাই আইডেন্টি প্রুফ হিসেবে যে কোনো ডকুমেন্ট ফার্স্ট আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এর জন্য সিলেক্ট অপশানে ক্লিক করবেন। এখানে কিন্তু অনেকগুলো ডকুমেন্ট আপনারা পাবেন, যে ডকুমেন্টটা আপনারা দিতে চাইছেন সেই ডকুমেন্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে identity card number, identity proof হিসেবে যে ডকুমেন্টটা আপনারা এখানে সিলেক্ট করলেন সেই ডকুমেন্টের নাম্বারটা আইডেন্টি কার্ড নাম্বারের ঘরে এন্টার করে দেবেন। এরপর রয়েছে টাইপ অফ ওনারশিপ, এই সিলেক্ট ওনারশিপ এই অপশনের উপর ক্লিক করবেন। আপনার বিজনেসের ওনারশিপটা কেমন রয়েছে সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে ক্যাটাগরি, এই সিলেক্ট ক্যাটাগরি অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা আপনাদের ক্যাটাগরিটাকে সিলেক্ট করে নেবেন। কর্পোরেট বডিজ হলে কর্পোরেট বডিজ, গভর্নমেন্ট বডিজ হলে গভর্নমেন্ট বডিজ, জিপি সিটিজেন গ্রাম পঞ্চায়েতের মধ্যে হলে জিপি সিটিজেন, যদি আলাদা কোনো হয়ে থাকে তাহলে আউটসাইডার সেটাকে সিলেক্ট করে নেবেন।
এরপর রয়েছে মোবাইল নাম্বার, এই জায়গায় আপনার আপনাদের মোবাইল নাম্বারটাকে এন্টার করে দেবেন। এরপরে রয়েছে দেখুন address of applicant same as above, একটু আগে কিন্তু আপনার অ্যাড্রেস একটা ফিল আপ করেছেন, সেটা কিন্তু আপনাদের দোকান কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের অ্যাড্রেস। সেই অ্যাড্রেস এবং আপনার অ্যাড্রেস যদি একই হয় তাহলে সেম অ্যাজ অ্যাবাভের পাশে যে বক্সটা রয়েছে এই বক্সটাকে সিলেক্ট করে নেবেন। এই বক্সটা সিলেক্ট করবার সঙ্গে সঙ্গে এখানে অ্যাড্রেসের সমস্ত ডিটেলসগুলো কিন্তু অটোমেটিকলি এখানে ফিল আপ হয়ে যাবে, যেটা আপনারা আগে ফিল আপ করেছেন। যদি আপনাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস এবং আপনাদের অ্যাড্রেস আলাদা হয় তাহলে সেম অ্যাজ অ্যাবাভ এই বক্সটাকে সিলেক্ট করবেন না, এখানে আপনার যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা পরপর করে এখানে ফিল আপ করে দেবেন। এরপরে রয়েছে দেখুন বাউন্ডারি ডিটেলস, অর্থাৎ আপনার ব্যবসা, দোকান কিংবা প্রতিষ্ঠান যেটা রয়েছে তার উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে কি রয়েছে সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। প্রথমে রয়েছে ইস্ট, অর্থাৎ পূর্ব দিকে কি রয়েছে সেটা এখানে আপনারা লিখে দেবেন। এরপর রয়েছে ওয়েস্ট, পশ্চিম দিকে কি রয়েছে সেটা এখানে লিখে দেবেন। এরপরে রয়েছে নর্থ, উত্তর দিকে কি রয়েছে সেটা এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে সাউথ, দক্ষিণ দিকে কি রয়েছে সেটা এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে অর্গানাইজেশন ডিটেলস, অর্থাৎ প্রতিষ্ঠানের ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে name of the company, trade লাইসেন্সটা আপনি যে নামে করছেন সেই নামটা এখানে কিন্তু অটোমেটিকলি কনভার্ট হয়ে যাবে। এরপরে রয়েছে নাম্বার অফ এমপ্লয়ি, অর্থাৎ আপনার দোকান কিংবা প্রতিষ্ঠানে কতজন এমপ্লয়ি রয়েছে সেটা আপনি এখানে এন্টার করে দেবেন। এরপর রয়েছে investment in last financial year, last financial ইয়ারে আপনি আপনার ব্যবসা কিংবা দোকান প্রতিষ্ঠানে কত টাকা ইনভেস্টমেন্ট করেছেন সেই অ্যামাউন্টটা এখানে এন্টার করে দেবেন। Revenue income in last financial year, last financial ইয়ারে আপনার এই ব্যবসা কিংবা প্রতিষ্ঠান থেকে কত টাকা ইনকাম হয়েছে সেটা আপনি এখানে এন্টার করে দেবেন। এরপরে রয়েছে ক্যাটাগরি অফ ফিস, এখন কিন্তু পেমেন্ট করবার অপশান আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এর জন্য সিলেক্ট এই অপশানের উপর ক্লিক করবেন। সিলেক্ট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আপনারা অনেকগুলো অপশান পাবেন। যদি আপনারা প্রফেশনাল ট্যাক্স পে না করে থাকেন তাহলে not paying professional tax এই অপশানটা আপনারা সিলেক্ট করতে পারেন। Not paying professional tax যদি আপনারা সিলেক্ট করেন তাহলে তিন বছরের জন্য আপনাদের কিন্তু মাত্র দেড়শো টাকা পেমেন্ট করতে হবে। এরপর রয়েছে পেয়িং প্রফেশনাল ট্যাক্স, যদি আপনারা প্রফেশনাল ট্যাক্স পে করে থাকেন তাহলে পেয়িং প্রফেশনাল ট্যাক্স এই অপশানটা সিলেক্ট করে নেবেন। পেয়িং প্রফেশনাল ট্যাক্স যদি আপনারা সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনাদেরকে তিন বছরের জন্য সাড়ে সাতশো টাকা পেমেন্ট করতে হবে। এরপরে ক্যাপিটাল ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট এখানে দেওয়া রয়েছে, এটার মধ্যে যদি কোনোটা হয় সেটা আপনারা সিলেক্ট করতে পারেন। যদি আপনাদের কারোর ভিডিও হল কিংবা সিনেমা হল থেকে থাকে তার অ্যামাউন্ট যদি এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে তাহলে এখানে দুটো অপশান দেওয়া রয়েছে, এই দুটোর মধ্যে যে অ্যামাউন্টটা আপনার পড়বে সেটা আপনি সিলেক্ট করতে পারেন। যদি আপনাদের সাইবার ক্যাফ অনলাইনের দোকান, জেরক্স সেন্টার থেকে থাকে, টেলিফোন বুথ সাইবার ক্যাফ থাকে তাহলে আপনার টেলিফোন বুথ সাইবার ক্যাফ এই অপশানটা সিলেক্ট করতে পারেন। যদি আপনারা কোনো সেলফ হেল্প গ্রুপের জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে এসএইচজি এই অপশানটা আপনারা সিলেক্ট করে নিতে পারেন। আমি বর্তমানে যে অ্যাপ্লিকেন্টের ট্রেড লাইসেন্সটা অ্যাপ্লিকেশন করে আপনাদেরকে দেখাচ্ছি এই অ্যাপ্লিকেন্ট কোনো প্রফেশনাল ট্যাক্স কিন্তু পেমেন্ট করে না, তাই আমি এখান থেকে not paying professional tax এই অপশানটাকে সিলেক্ট করে নিলাম।
Not paying professional ট্যাক্সটাকে সিলেক্ট করবার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অ্যামাউন্ট শো করছে একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ আমাকে এই ট্রেড লাইসেন্সের জন্য একশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে এবং আমার এই ট্রেড লাইসেন্সের বৈধতা থাকবে তিন বছর। এরপরে ডান দিকের দিকে দেখুন সেভ অ্যান্ড কন্টিনিউ বলে যে অপশানটি রয়েছে, এই সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানের উপর ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখন কিন্তু আপনাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্ট আপলোড হিসেবে প্রথমে কিন্তু রয়েছে identity proof upload. Identity proof হিসেবে যে ডকুমেন্টটা আপনারা সিলেক্ট করেছেন সেই ডকুমেন্টটা কিন্তু এখানে আপলোড করতে হবে। চুজ ফাইল অপশানে ক্লিক করে সেই ডকুমেন্টটাকে আপনারা সিলেক্ট করে নেবেন এবং পিডিএফ ফাইলে আপনাদেরকে আপলোড করতে হবে। ফাইল সাইজ আপনাদেরকে দুশো কেবির মধ্যে রাখতে হবে। এরপর রয়েছে ল্যান্ড রেকর্ড, অর্থাৎ আপনাদের দোকান, ব্যবসা প্রতিষ্ঠান যেটা রয়েছে, যে জায়গার উপরে রয়েছে সেই জায়গার রেকর্ডটা কিন্তু এখানে আপলোড করতে হবে। চুজ ফাইল অপশানে ক্লিক করে সেই রেকর্ডটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। রেকর্ডটাও কিন্তু আপনাদেরকে পিডিএফ ফাইলে আপলোড করতে হবে এবং ফাইল সাইজ পাঁচশো বারো কেবির মধ্যে কিন্তু আপনাদেরকে রাখতে হবে। ডকুমেন্ট সিলেক্ট করবার পর ডকুমেন্টগুলো কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। আপলোড করবার জন্য এখানে যে ডান পাশে আপলোড অপশান রয়েছে এই আপলোড অপশানের উপর আপনারা ক্লিক করবেন। আপলোড অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ডকুমেন্টগুলো কিন্তু আপলোড কমপ্লিট হয়ে যাবে এবং এই আপলোডের জায়গায় কিন্তু রিমুভ অপশান শো করবে এবং যে ডকুমেন্টগুলো আপনি আপলোড করলেন তার ফাইল নেমগুলো কিন্তু বাম পাশে আপনারা দেখতে পাবেন। এখন যদি ডকুমেন্ট আপলোডের কোনো ভুল থেকে থাকে তাহলে এই রিমুভ অপশানে ক্লিক করে আপনারা কিন্তু পুনরায় আবার নতুন ডকুমেন্ট আপলোড করতে পারবেন। ডকুমেন্ট আপলোড যদি আপনাদের সঠিক থাকে তাহলে পরবর্তী প্রসেসে এগিয়ে যাওয়ার জন্য নিচের দিকে সেভ অ্যান্ড কন্টিনিউ যে অপশানটি রয়েছে এই সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানের উপর ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ডকুমেন্ট কিন্তু সাকসেসফুলিভাবে আপলোড হয়ে গেছে এবং পরবর্তীতে আপনাদের সামনে এভাবেই সমস্ত ডিটেলস প্রিভিউ হবে। পেজটাকে স্ক্রোল করে একেবারে নিচের দিকে চলে আসবেন। পেজটাকে স্ক্রোল করে নিচের দিকে আসলে যে ডকুমেন্টগুলো আপনারা আপলোড করেছেন সেই ডকুমেন্টগুলো যদি আপনারা চেক করতে চান তাহলে ভিউ অপশানে ক্লিক করে সেই ডকুমেন্টগুলোকে আপনারা চেক করে নিতে পারেন। এবং এর নিচে I here by পাশে একটা টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্স রয়েছে, এই বক্সটাকে সিলেক্ট করে নেবেন। এরপরে ডান পাশে সাবমিট অপশানের ওপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু সাকসেসফুলিভাবে কমপ্লিট হয়ে গেছে। তিনটে জিনিস আমাদের পেন্ডিং রয়েছে, একটা রয়েছে ফিস পেড, একটা রয়েছে অ্যাপ্লাইড, আর একটা রয়েছে অ্যাপ্রুভ। এই তিনটে জিনিস কিন্তু আমাদেরকে কমপ্লিট করতে হবে। এর জন্য আপনারা পুনরায় আবার ড্যাশবোর্ড যে অপশানটি রয়েছে এই ড্যাশবোর্ড অপশানের উপর ক্লিক করবেন। ড্যাশবোর্ড অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু রেফারেন্স আইডি নাম্বারটা শো করবে। এখন ডান পাশের দিকে আর কিন্তু অ্যাপ্লাই নাও অপশানটি নেই, এখন কিন্তু পে নাও অপশানটা এনাবেল হয়ে গেছে। অর্থাৎ এখন কিন্তু আমাদেরকে ফিসটাকে পেমেন্ট করতে হবে। ফিসটা পেমেন্ট করবার জন্য পে নাও এই অপশানের উপর আপনারা ক্লিক করবেন।
নেক্সট পেজ আপনাদের সামনে ওপেন হবে। এই পেজের নিচের দিকে প্রসিড ফর পেমেন্ট যে অপশানটি রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করবেন। পেমেন্ট করবার জন্য এইরকম পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এখানে net banking, credit card, debit card কিংবা ইউপিআইয়ের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। যেটার মাধ্যমে পেমেন্ট করলে আপনাদের সুবিধা হবে তার মাধ্যমে আপনারা পেমেন্টটাকে কমপ্লিট করবেন। আমি ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্টটাকে কমপ্লিট করছি। পেমেন্ট করবার সঙ্গে সঙ্গে আমার পেজটা কিন্তু ডিসকানেক্ট হয়ে গেছে এবং হোম পেজ কিন্তু আবার পুনরায় এভাবে ওপেন হয়েছে। এখন পোর্টালটাকে আবার পুনরায় আমি লগ ইন করে নিচ্ছি। এখন কিন্তু পোর্টালটা লগ ইন করবার সঙ্গে সঙ্গে এখানে ফ্রিজ পেড থেকে শুরু করে অ্যাপ্রুভ পর্যন্ত প্রত্যেকটা ডিটেলস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে কারেন্ট স্ট্যাটাস কিন্তু কমপ্লিট শো করছে, অর্থাৎ এখন কিন্তু আমরা ফাইনালি ট্রেড লাইসেন্সটাকে ডাউনলোড করতে পারবো। এখন ট্রেড লাইসেন্সটাকে ডাউনলোড করবার জন্য আবার পুনরায় আপনারা এই ড্যাশবোর্ড অপশানের উপর ক্লিক করবেন। ড্যাশবোর্ড অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে বিজনেস রেফারেন্স আইডি নাম্বার আমার যেটা ছিল সেটা কিন্তু এখানে শো করছে না। এটা কিন্তু আলাদা বিজনেস রেফারেন্স আইডি নাম্বার, যেটা আমি পেমেন্ট কমপ্লিট করিনি। একটু আগে যে পেমেন্টটা কমপ্লিট করলাম, যার পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে, তার বিজনেস রেফারেন্স আইডি কিন্তু আলাদা ছিল। পেমেন্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেও এখানে কিন্তু সার্টিফিকেটটাকে ডাউনলোড করবার অপশান নেই। সেম একই ঘটনা যদি আপনাদের ক্ষেত্রে ঘটে তাহলে সেক্ষেত্রে আপনার সার্টিফিকেটটাকে কীভাবে ডাউনলোড করবেন, এর জন্য একেবারে ওপরের দিকে দেখুন মাই অ্যাপ্লিকেশান বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। এরপরে অ্যাপ্রুভ অপশানটির ওপরে ক্লিক করবেন। অ্যাপ্রুভ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে যে বিজনেস রেফারেন্স আইডিগুলো আপনার অ্যাপ্রুভ হয়ে গেছে সমস্ত বিজনেস রেফারেন্স আইডি নাম্বারগুলো এখানে শো করবে। একটু আগে কিন্তু আমি এই রেফারেন্স আইডিতে পেমেন্টটা করেছি এবং আমার পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে, সার্টিফিকেটটাও কিন্তু জেনারেট হয়ে গেছে। এখানে কিন্তু সার্টিফিকেটটাকে ডাউনলোড করবার অপশানও দেওয়া হয়েছে, ডাউনলোড সার্টিফিকেট। এই ডাউনলোড সার্টিফিকেট অপশানের উপরে এখন আপনারা ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে, ডাউনলোড সার্টিফিকেট এই অপশানটির উপরে ক্লিক করবেন। ডাউনলোড সার্টিফিকেট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে সার্টিফিকেটটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, যে সার্টিফিকেটটাকে দেখতে এইরকম হবে। এখন এই ট্রেড লাইসেন্সটাকে আপনারা প্রিন্ট আউট কিংবা সেভ করে আপনাদের কাছে রেখে দেবেন। সেই সঙ্গে একটি ছোট্ট আপডেট আপনাদের সকলকে জানিয়ে রাখি, ট্রেড লাইসেন্স থেকে শুরু করে অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি অনলাইনের মাধ্যমে খুব অল্প খরচে করে থাকি। যদি কোনো কাজ আপনারা আমার থেকে করাতে চান তাহলে সরাসরি আপনারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমাকে এস এম এস করতে পারেন। আজকের ভিডিওর আপডেটটি এ পর্যন্ত। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন এবং প্রতিনিয়ত এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিওর আপডেট পেতে rechargedrishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন।